স্বৈরাচার আওয়ামীলীগের লগি বৈঠার তান্ডবে নিরীহ ও নিরপরাধ মানুষ হত্যাকারীদের বিচারের দাবিতে নাটোরের গুরুদাসপুরে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। উপজেলা জামায়াতের ইসলামীর আয়োজনে মঙ্গলবার বিকেলে হাজারো কর্মী নিয়ে উপজেলার নাজিরপুর বাজারের কেন্দ্রীয় মসজিদ থেকে বিক্ষোভ মিছিলটি বাজারের প্রধান সড়কগুলো প্রদক্ষিণ শেষে সিএনজি স্ট্যান্ডে এসে সমাবেশে মিলিত হয়। সমাবেশে উপজেলা জামায়াতের সেক্রেটারি মোহাম্মদ শরীফুল ইসলাম মাস্টার, উপজেলা ওলামা দলের সভাপতি উপাধ্যক্ষ মোহাম্মদ আব্দুল জব্বার, নাজিরপুর ইউনিয়ন জামায়াতের আমির মোহাম্মদ হামিদুর রহমান সবুজ ও সেক্রেটারি ইমরান আলী সরকার, উপজেলা ইসলামী ছাত্র শিবিরের সভাপতি মতিউর রহমান, চাপিলা ইউনিয়ন জামায়াতের আমির মোহাম্মদ আবেদ আলী বক্তব্য রাখেন। বক্তারা বলেন, আজ অত্যন্ত মর্মান্তিক, ভয়াবহ ও হৃদয়বিদারক একটি দিন। দুই হাজার ছয় সালের আটাইশ অক্টোবর ঢাকায় স্বৈরাচার শেখ হাসিনার দোসররা লগি বৈঠা দিয়ে জামায়াতে ইসলামী ও ইসলামী ছাত্র শিবিরের নেতাকর্মীদের উপর হামলা চালিয়ে নিষ্ঠুর হত্যাযজ্ঞ চালায়। সেদিনের নির্মম হত্যাকাণ্ডের ন্যায় বিচার আজও হয়নি। আইনের শাসন ও মানবাধিকার সুরক্ষায় অবিলম্বে সেই ঘটনার নিরপেক্ষ তদন্ত ও জড়িতদের বিচারের দাবি জানান তারা।
আমরা জানি এদেশের মানুষকে গুলি করে, জেলে দিয়ে, ফাঁসি দিয়ে হত্যা করা যায়, কিন্তু ইসলামী আন্দোলনকে দমানো যায় না। ইসলামী আন্দোলনকে দমানোর উদ্দেশ্য নিয়ে দুই হাজার ছয় সালে আঠাশে অক্টোবর আমাদের Jamat islam শিবিরের ভাইদের উপরে অতর্কিত হামলা চালিয়ে হত্যা করেছিল। শুধু হত্যা করেই তারা ক্ষান্ত হয়নি, মরা লাশের উপর দাঁড়িয়ে তারা নৃত্য করেছিল। আল্লাহর ঘোষণা হচ্ছে, আমি আমার দিন ইসলামকে প্রতিষ্ঠিত করবই করব। যারা এই হত্যাযজ্ঞ চালিয়েছিল ইসলামকে ধ্বংসের জন্য, ইসলামী আন্দোলনকে নিঃশেষ করে দেওয়ার জন্য, আমরা দেখেছি Jamat islam আজকে মাথা উঁচু করে দেশের মাটিতে দাঁড়িয়ে আছে। আর যারা নিঃশেষ করে দেওয়ার চক্রান্ত চালিয়েছিল, এদেশের মাটি থেকে তারা বিতাড়িত হয়েছে। যারা আমাদের ভাইদেরকে হত্যা করেছিল, আমাদের ভাইদের রক্তে রঞ্জিত করেছিল, তাদের ধরে আমাদেরকে বিচারের আওতায় এনে প্রকাশ্য ফাঁসি দিতে হবে। প্রিয় ভাইরা আমার, আমরা জানি এই দেশ শাহজালালের Bangladesh, এই দেশ তিতুমিরের Bangladesh, এই দেশ আল্লামা সাঈদীর Bangladesh. এই দেশে কোনো হত্যাকারী, জুলুমকারী, চাঁদাবাজির জায়গা দেওয়া হবে না। Bangladesh জামায়াতে ইসলামী দুই হাজার ছয় সাল সহ যত ভাইদেরকে হত্যা করেছে, তাদের হত্যাকারীদের অনতিবিলম্বে বিচারের আওতায় আনতে হবে। শুধু তাই নয়, ইসলাম নিয়ে যারা ষড়যন্ত্র করে, অতীতের ইতিহাস থেকে আমরা জেনেছি এদেশ থেকে আন্দোলনের ফলে স্বৈরাচার দুর্বৃত্ত হয়েছে, আরো একটি আন্দোলনের মাধ্যমে দুর্নীতিবাজ ও চাঁদাবাজদেরকে উৎখাত করা হবে। এদেশে ইসলামী হুকুমত প্রতিষ্ঠিত হবে। যে দেশে শহীদের রক্ত ঝরে, সেই দেশে আল্লাহর দিন প্রতিষ্ঠিত হয়।